এখন শুনবেন অনুষ্ঠান অতিথি। আজকের অতিথি জয় গোস্বামী। আলাপচারিতায় রত্না মিত্র।
নমস্কার। আজকে আমাদের আকাশবাণী স্টুডিওতে আছেন আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় কবি জয় গোস্বামী। জয়, আপনাকে স্বাগত জানাই।
নমস্কার, আমারও এখানে এসে খুব ভালো লাগছে।
জয়, একটা প্রশ্ন আমার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে, ধরুন এই যে লেখার ক্ষেত্রে আপনি একটা অন্য ভাবনার মধ্যে গেলেন এখন, যে আমি আর প্রকাশ বা ইত্যাদির মধ্যে নেই, আমি আমার যখন ইচ্ছে হলো তখন কিছু লিখলাম, না হলে না লিখলাম। তার মানে আপনার সামনে এখন একটা বিরাট সময় আছে, আছে না?
আমার ইচ্ছে করলো লিখলাম, না লিখলাম, এই অবস্থাটার মধ্যে আমি থাকবো না। আমি প্রতিদিনই লিখতে বসছি। আমার এই আজকে হলো 22 তারিখ, 7-8টা কবিতা আমি এর মধ্যে লিখেছি এই বছর।
আচ্ছা আচ্ছা।
তা আমি ওই প্রতিদিনই বসছি। এটা কি করে, আমাদের একজন দিদি আছেন গৌরী রায়চৌধুরী, এক কথা বলেছি আপনাকে, অসম্ভব ভালো গান করেন।
হ্যাঁ, অসম্ভব ভালো গান করে না? আহা,
আচ্ছা, এই দিদি কিন্তু গায়ক। একদিন কদিন আগে আমায় বলছিলেন, আমার যখন বয়স 52-53, ওর তখন বয়স হচ্ছে হয়তো 64-65। তা উনি একটা বাড়িতে, চারতলা বাড়ির চারতলায় থাকেন আর বাকি তিনতলা ফাঁকা থাকে। স্বামী মারা গেছে 22 বছর আগে, ছেলে মেয়ে দুজনেই বিদেশে। তা উনি ওর কাছে মাঝে মাঝে ছাত্রী শিখতে আসে গান, আর সকালবেলা একজন পরিচারিকা আসে, সন্ধ্যের আগে, সন্ধ্যের সময় সে চলে যায়। তা আমি দিদির কাছে গিয়ে বসে থাকি। দিদি কদিন আগে আমাকে বলেছে, লাস্ট যেদিনকে দিদির সঙ্গে আমার দেখা হয়েছে, অনেকদিন দেখা হয়নি, আবার দেখা হয়েছে, তিনি বললেন যে জানো তো ভাই, আমার না গানটা হয়নি, আমি গানটা গাইতে শিখিনি, কিন্তু আমি গানটা শুনতে শিখেছি। মারাত্মক কথা। এই দিদি আমাকে, আমার যখন 52-53 বছর বয়স, তখন একটা কথা বলেছিলেন, সেইটা এখন আমার জীবন বেদ। সেটা কি, আমি দিদির কাছে গেছি। আমার জীবনে একটা সৌভাগ্য হলো যে আমি খুব ব্যর্থ মিউজিশিয়ান যারা, ব্যর্থ সঙ্গীতজ্ঞ, নাম করতে পারেননি, এইরকম মানুষদের খুব কাছাকাছি গেছি। কাছাকাছি যাওয়ার ফলে কি হয়েছে যে তারা সঙ্গীতের মধ্যে বাঁচেন। এইবার আমি যখন গিয়ে কিছু একটা কথা জিজ্ঞেস করছি, তখন সে বলতে পারলে বাঁচে, কারণ বলার মতো লোক পায়নি সে।
সে অত আর্টিস্ট হিসেবে নাম করতে পারেনি। আমি একজনের বাড়ির পাশে 8 বছর ছিলাম, তিনি সাগরুদ্দিন খান সাহেবের কাছেও শিখেছেন, আবার বিজয় যোগের কাছেও শিখেছেন।
আচ্ছা
আচ্ছা, বেহালা বাজাতেন। 8 বছর দুবেলা রেওয়াজ করতেন। একটা জেরক্সের দোকান ছিল। তা আমি সকালবেলা তাকে আমরা ধরদা বলে ডাকতাম। 8 বছরে একটা প্রোগ্রাম পেয়েছিলেন, আর কোনো প্রোগ্রাম পাননি কোনোদিন। দুবেলা রেওয়াজ করতেন। তা আমি গেছি, কোন যাকে বলে দিন কা দো পাহাড়, দিনের দ্বিতীয় প্রহর। গিয়ে বলছি, দেখছেন ধরদা, রোদ্দুরটা কেমন উঠেছে, অনেকটা জৌনপুরীর রোদ্দুরের মতো না? হ্যাঁ ঠিক বলছেন, ঠিক বলছেন, হ্যাঁ জৌনপুরীর রোদ্দুর না, হ্যাঁ দাঁড়ান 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 বলে উনি ঘরটা থেকে ওই ওর বাড়িরই বাইরে জেরক্সের মেশিন বসানো, উনি ঢুকে গেলেন। ঢুকে গিয়ে খাপের মধ্যে ঝুলিয়ে রাখা বেহারাটা পারলেন, আসনে বসলেন, সুর বাঁধতে আরম্ভ করলেন। একটু পরে জৌনপুরি বাজাতে আরম্ভ করলেন। আমি ওর সামনে বসে পড়লাম। কিছুক্ষণ পর দুটো ছেলে এলো, জেরক্স হবে? আজকে বন্ধ, আজ বন্ধ, আর দোকান বন্ধ, দোকান বন্ধ বলে আবার জৌনপুরি বাজাতে আরম্ভ করলেন। কিছুক্ষণ বাদে আবার আরেকজনরা এলো, মার্কশিট জেরক্স করাবে, আজ দোকান বন্ধ। আপনি ভাবুন, তাহলে এই লোকটা গানের মধ্যে বেঁচে নেই তো কে বেঁচে আছে?
নিশ্চয়ই, নিশ্চয়ই।
এই যে নানা রঙের দিন নাটকে বলতেন না রজনী চাটুজ্জে, এই একে যদি শিল্প না হয় তাহলে শিল্প কি, বলতেন না যে একে যদি শিল্প না বলো তাহলে শিল্প কি কালীনাথ, বলতেন না?
হ্যাঁ ঠিক।
তা এই লোকটা যদি সঙ্গীতজ্ঞ না হয় তাহলে সঙ্গীতকে ভালোবাসে কে? দিদি একটা কথা বলেছিলেন আমাকে, দিদিও যেমন বললেন যে আমার গানটা হয়নি, আমরা তা মনে করি না, আমরা তার কাছে যাই।
কে তো? হুম,
তা দিদির কাছে গিয়ে আমি বলেছি যে তখন আমার 52-53 বছর বয়স, মানে ধরুন তখন বয়স অল্প, বুঝতে পেরেছে তো, ওষুধ আমাকে আলমগীর করতে রেখেছিল, আর তো কিছু দেখেন মনে হচ্ছে না সেরকম আর কি। তখন আমার 52-53 বছর বয়স। আমি ওকে বললাম, দিদি এই চারতলা বাড়িতে আপনি পুরো একা থাকেন পুরো রাত্রিটা, আপনার ভয় করে না? একা থাকি কোথায় ভাই, এ কি বলছো, আমি তো আমার রেওয়াজের সঙ্গে থাকি, আমি দিন রাত্রি আমার রেওয়াজের সঙ্গে থাকি, আমার তো একা লাগে না। ওই কথাটা হলো এখন আমার জীবন বেদ। আমি রোজ সকালে, দুপুরে, বিকেলে যখনই সময় পাবো আমি খাতা কলম নিয়ে বসবো।
এটা মানে বিরাট বিরাট একটা প্রাপ্তি নিশ্চয়ই,
কার কাছ থেকে শেখা? কোনো জীবনে একটা লাইন তিনি কবিতা পড়েননি, কবিতা লেখেননি, কবিতার দিকে যাননি, কিন্তু তিনি তার কাছ থেকে শেখা।
কিন্তু তার কাছ থেকে পাওয়া।
আমি তো ভাই রেওয়াজের সঙ্গে থাকি, আমার ভয় করবে কেন? আমি রেওয়াজের সঙ্গে যেন থাকতে পারি রত্না, এটাই আমার ইচ্ছে। খাতা কলমটা নিয়ে বসতে পারি, ছাপা হলো না হলো।
একদম। আর তার সঙ্গে আর কি করবার আপনার ইচ্ছে আছে এই সময়টায় এখন?
আমি ওই ওখান থেকে ফিরে আসার পর, ওই যাকে বলে পুনর্জীবন লাভ করার পর আমার আরেকটা জিনিস মনে হয়েছে যে আমি প্রত্যেক দিন একটা করে নতুন জিনিস জানবো।
আচ্ছা, হ্যাঁ।
একটা করে নতুন জিনিস প্রত্যেক দিন আমি জানবো। ধরুন সাহিত্য সম্পর্কে জানবো, এটা বলছি,
যে কোনো বিষয় যেটা আপনার ইচ্ছে করবে।
যে কোনো বিষয়ে আমি জানতে পারি। যেমন ধরুন আমি সমুদ্র সম্পর্কে জানতে পারি, যেমন ধরুন আমি পর্বতমালা সম্পর্কে জানতে পারি, যেমন ধরুন আমি রাগ সঙ্গীত সম্পর্কে জানতে পারি। একটা নতুন জিনিস জানলাম, সেই নতুন জিনিসটা কি, সেটা এমন হতে পারে যে সেটা রবীন্দ্রসঙ্গীত সম্পর্কে হতে পারে, সেটা হতে পারে ভূগর্ভ সম্বন্ধে হতে পারে, আবার সেটা হতে পারে ক্রিকেট সম্পর্কে হতে পারে, সেটা শাস্ত্রীয় সঙ্গীত সম্পর্কে হতে পারে।
আচ্ছা,
তারপর ধরুন সেটা এমন হতে পারে যে রবীন্দ্রসঙ্গীত সম্বন্ধে হতে পারে, সেইটা পৃথিবীর ইতিহাস বা রাজনীতি সম্পর্কে হতে পারে। যেমন সাম্প্রতিক প্যালেস্টাইনের উপরে একটি বই এই বইমেলায় বেরিয়েছে, ঘটনাচক্রে সেই বইটা আমি এখন পড়ছি।
আচ্ছা,
বইটা একজন বন্দিনী, তার উপরে ওদের ভাষায় লেখা আরেক সাংবাদিকের একটা লেখা, তার সঙ্গে তার মুখের কথা শুনে তিনি লিখেছেন।
আচ্ছা।
আর অর্কদেব নামে এক তরুণ লেখক সেই বইটা 3 মাসের রাত জাগা পরিশ্রমে অনুবাদ করেছে।
আচ্ছা,
সেই বইটা এখন আমি পড়ছি। কিভাবে সেই মেয়েটি, বইটার নাম হচ্ছে they called me lioness, সেই মেয়েটি কিভাবে ওদের সঙ্গে সমস্ত রকম অত্যাচার সহ্য করেছে এবং বলেছে তোমার অত্যাচার করছো আমার শরীরটাকে করছো, তোমার মনটাকে শুনতে পারছো না। আপনাদের মনে পড়তে পারে যে যখন 5 বছর প্যারিস অবরুদ্ধ ছিল, যখন নাৎসিরা আটকে রেখেছিল, সেই সময় টমিগান হাতে নাৎসি সৈন্যরা ঘুরে বেড়াতো, মানুষ পাউরুটি আনতে যেতে ভয় ভয়ে যেতে হতো তাদের।
হ্যাঁ, হুম,
একটা 13 বছরের ছেলে ছিটকে বেরিয়ে গিয়ে অন্যদিকে চলে গিয়েছিল, ওরা দেখে সঙ্গে সঙ্গে ওই রাস্তার মধ্যে গুলি করে মেরেছিল।
গুলি করেছিল।
সেই অবরোধ যখন উঠে গেল, যখন নাৎসি বাহিনী পরাজিত হলো, তখন সমস্ত ফরাসি দেশে আনন্দের প্রবহমানতা বয়ে চলেছে, বহমান আনন্দ, তখন উল্লাস। সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা আছে, এখন জয়ের দিন, এখন বন্যার মতো জয়ের উল্লাস। তখন সবাই তো সার্ত্রে কিছু বলছেন না। সার্ত্রের কাছে এখন যাওয়া হলো, আপনি কিছু বলছেন না, এরকম একটা ইয়েতে আপনার মতো এরকম রাজনীতি সচেতন, এরকম যে আপনি যুদ্ধের সময়, মানে যাই হোক সার্ত্রের কাজকর্ম কি সেটা আমরা জানি সবাই, আর আমি নতুন করে বলছি না। তখন সার্ত্রে এটাও যেটা বলছি সেটাও অনেকেই জানেন। সার্ত্র বললেন যে তখনই আমরা সত্যিকারের স্বাধীন ছিলাম যখন আমরা অধিকৃত ছিলাম, অবরুদ্ধ ছিলাম ওদের দ্বারা। কারণ কি? কারণ তখন প্রত্যেক ফ্রান্সের প্রত্যেক নাগরিক মনে মনে বলছিল যে আমরা এই অবস্থাটা চাই না, আমরা এটা চাই না। তখন তারা যথার্থ অর্থে স্বাধীন ছিল, তাদের মন চাইছিল স্বাধীনতা।
এখন অনেক লুজ হয়ে গেছে সমস্ত জিনিসটা, এখন সবাই হালকা হবে, সবাই আমরা স্বাধীন হয়ে গেছি। তাই আমার মনে হয় ওই সময়টাই ছিল সত্যিকারের স্বাধীন সময়, যখন সমস্ত দেশবাসী একত্রে এটাকে না বলছিল। এই মেয়েটি, এই প্যালেস্টাইনের মেয়েটি অদ্ভুতভাবে, নিশ্চিত সে গ্রামের মেয়ে, সে সার্ত্রের এইসব সম্পর্কে তার জানারই কথা নয়। এবং যিনি বইটা লিখেছেন, যে মহিলা লিখেছেন, তিনিও এই প্রসঙ্গটা আনেননি। সেটা হলো যে সে বলেছে যে তোমরা অত্যাচার করবে, তোমরা অত্যাচার করবে আমার শরীরটার উপর, যা খুশি অত্যাচার তোমরা করো, আমার মনকে তোমার স্পর্শ করতে পারবে না।
এই মনের থেকে একটা জায়গায় যাই একটু, সেটা হচ্ছে কবি মন। কবি মন কেন একজন কবি মন পায়, কেন একজন কবি মন পায় না, এটা সাধারণের মধ্যে যেমন এই প্রশ্ন আছে। ধরুন একদম নিবিড় পাঠক কবিতার, হ্যাঁ, কিন্তু কোনোদিন চেষ্টায়ও সে এক কলম লিখতে পারেনি, সাধারণ মানুষের মধ্যে আছে। আবার অত্যন্ত লব্ধ প্রতিষ্ঠ সাহিত্যিক, তাকে আক্ষেপ করতে শুনেছি। আমাদের শীর্ষেন্দুদা, শীর্ষেন্দু মুখোপাধ্যায় একেবারে জনসভার মধ্যেই এই কথাটা বলছেন যে আমার জীবনে প্রথম সাহিত্যের সঙ্গে সংযোগ মায়ের মুখে শোনা কবিতায়। কবিতা আমার বড্ড প্রিয়, কিন্তু হাজার চেষ্টা করেও চুল পেকে গেল, আজ খেয়াঘাটে বসে আছি অপেক্ষায়, আমি এক কলমও কবিতা লিখে উঠতে পারলাম না। তাহলে কেন একজন কবি মন পায়, একজন পায় না, কোথায় পার্থক্য হয়ে যায়?
আপনি যখন বিশেষভাবে একজন সাহিত্যিকের নাম বললেন তখন আমি সেই প্রসঙ্গটা বলি। প্রথমত শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের একেবারে প্রথম যে গল্প বেরোয় আত্মপ্রতিকৃতি, এবং প্রথম যে উপন্যাস বেরোয় ঘুনপোকা, তখন থেকে যদি আমরা লক্ষ্য করি তার পরবর্তী অন্তত 10 বছর 15 বছর আমরা দেখব কবি মন বলতে যে জিনিসটা বোঝা যায় সেটা সম্পূর্ণতই শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের ভেতরে রয়েছে। উনি শুধু তার প্রকাশ করছেন, প্রকাশের মধ্যে উনি নানা ধরনের চরিত্র আনছেন, তার মধ্যে মধ্যে উনি মিশিয়ে দিচ্ছেন সেই কবি মনটিকে। সেটা ভাষার এক ধরনের ভাবালুতার দ্বারা যে কবিত্ব তৈরি হয় সেই ধরনের কবিত্ব নয়, খাঁটি কবিত্ব। মানে যেটা আমরা বলবো যে যেমন ধরুন এই পৃথিবী থেকে ৬,০০০ আলোক বছর দূরে একটা গ্রহ আছে, পৃথিবীর থেকে 6 গুণ বড়।
আচ্ছা,
৬,০০০ আলোক বছর দূরে একটা গ্রহ আছে যেটা পৃথিবীর থেকে 3 গুণ বড়।
হুম,
গ্রহটা পুরো কার্বন দিয়ে তৈরি।
আচ্ছা,
এবং নাম জানতাম ভুলে গেছি, এই মুহূর্তে বলতে পারছি না।
তা যে মোহিত চট্টোপাধ্যায়ের নাটক ছিল না, একটা চরিত্র বলছে, কি কপাল আমার, সময় মতো এটা ভালো করেছেন মনে আসে। আচ্ছা, তা আমরা মোহিত চট্টোপাধ্যায়ের নাটক দেখতে দেখতে বড় হয়েছি তো, তা মানে বয়প্রাপ্ত হয়েছি। সেই গ্রহটি আবার দুটি সূর্যকে প্রদক্ষিণ করে, দুটি নক্ষত্রকে প্রদক্ষিণ করে। পৃথিবীর থেকে 3 গুণ বড়, সে দুটি নক্ষত্রকে প্রদক্ষিণ করছে। অনেক সময় দেখা যায় যে একটি মেয়ের দুজন প্রেমিক আছে, বা একটি পুরুষের দুজনকে সে ভালোবাসে। সেরকম এই গ্রহটি দুটি সূর্যকে প্রদক্ষিণ করে। এই সূর্যের আলো যখন তার উপর এসে পড়ে, তখন তাকে দেখায় কেমন, সে তো কার্বন পুরোটা, তার মানে সে পুরোটা পৃথিবীর থেকে 3 গুণ বড় একটা হীরকখণ্ড মহাশূন্যে ভাসছে, একটা হিরে পুরোটা, সে পুরোটাই হিরে, বুঝতে পারছেন, একটু ভেসে আছে শূন্যের মধ্যে।
রে।
তা শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখার মধ্যে ওই রকম ভাবেই আপনার ওই হীরকখণ্ডের মতন কবিত্ব, কিন্তু যেমন পারাপার যদি আমরা বলি, শূন্যের উদ্যান যদি আমরা বলি, কেমন, বা আমরা যদি ধরুন এরকম আরো অনেক বই এর নাম বলতে পারি, স্বপ্নের ভেতরে মৃত্যু নামক তার গল্পের কথা যদি বলি, তিনি তার ভেতরে কবিমন সম্পূর্ণভাবে উপস্থিত।
হ্যাঁ,
এবার তিনি বুঝেছিলেন যে আমার পক্ষে ঠিক জায়গাটা হলো আমি 5 নম্বরে নামব কি আমি 6 নম্বরে নামব, আমি ওপেনিং ব্যাটসম্যান হিসেবে খেলবো না। উনি ওর জায়গাটা বেছে নিয়েছিলেন যে কোন কোন জায়গা দিয়ে গেলে আমি আমার ভেতরকার কথাটা প্রকাশ করতে পারবো, সেই রাস্তাটা উনি বেছে নিয়েছিলেন। উনি চেষ্টা করলে লিপি কুশলতার দ্বারা মুদ্রণোপযোগী কবিতা লিখতে পারতেন না এবং উৎকৃষ্ট কবিতা লিখতে পারতেন না, একথা আমি বিশ্বাস করি না। যে সাহিত্য তা পড়লে তার মধ্যে বোঝা যায় কিভাবে তার কৌতুক রসটা প্রধান হয়ে উঠেছে। এখন মানুষের কাছে তার কৌতুক রসটা প্রধান হয়ে উঠেছে, আর অন্যদিকে তার যে রহস্য বা থ্রিলার লেখার যে জিনিসটা, যেগুলো চলচ্চিত্রের কল্যাণে অনেক বেশি মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে, সেইখানে তার নৈপুণ্যটা বেশি ধরা পড়ছে। যদি তার প্রথম দিকের লেখা আমরা ধরি, তাহলে দেখব যে সেখানে, যেমন আমি দু একটা লেখার রচনার নাম বললাম, তাহলে আমরা দেখব যে সেখানে কিন্তু কবিমন পূর্ণভাবে উপস্থিত এবং সেটা ওই দুটো সূর্যকে প্রদক্ষিণ করছে। মানে সে লিখছে গদ্য, কিন্তু তার মন কবিতার।
কি সুন্দর করে বললেন আপনি।
বুঝতে পারছেন? আচ্ছা, তখন যে আইনস্টাইনের কথা বলছিলাম, একটা গল্প বলি।
হ্যাঁ হ্যাঁ,
সেটা হচ্ছে, আইনস্টাইন তো সবাই জানি যে তার উপরে কিছু হয় না, এরকম তো জানি আমরা।
হুম
তা আইনস্টাইন একটা সময় বলেছিলেন যে এই যে মহাবিশ্বটা ক্রমাগত প্রতিনিয়ত সংকুচিত এবং প্রসারিত হয়ে চলেছে। উনি এটা নাম দিয়েছিলেন কসমোলজিক্যাল কনস্ট্যান্ট, এবং এটা গ্রিক অক্ষর, বর্ণমালার একটা অক্ষর দিয়ে তার একটা নামকরণ করেছিলেন।
আচ্ছা আচ্ছা,
পরবর্তীকালে এই যে এডউইন হাবল এবং আরেকজন মহিলা যিনি তার হ দিয়ে নামগুলো ভুলে গেছে, হ দিয়ে নাম, তারা দুজন প্রমাণ করে দেন যে আসলে মহাবিশ্ব প্রসারিতই হয়ে চলেছে, সংকুচিত হচ্ছে না।
হুম, সংকুচিত হচ্ছে না।
আইনস্টাইন পরে বলেছিলেন, লিখিতভাবে বলেছিলেন যে কসমোলজিক্যাল কনস্ট্যান্ট হচ্ছে তার বিজ্ঞানী জীবনের একটা প্রধান ভুল।
ভুল।
এই ভুলটা উনি স্বীকার করেছিলেন। আমি আরেকজন লোকের ভুলের কথা ভুল স্বীকার করতে দেখেছি মানে আমি যেমন আপনাকে বললাম বুদ্ধদেব বসুকে আমি দেখিনি, কিন্তু মাত্রই দেখিনি, কিন্তু এমন নয় যে তাকে আমি তাকে দেখিনি বলে আমার কোনো আক্ষেপ হয় না, তিনি আমার সঙ্গে সবসময় আছেন।
হ্যাঁ, হুম হুম,
যেমন আপনি যখন রূপসী বাংলার কবিতাগুলো পড়ছিলেন রবীন্দ্র সদনে জীবনানন্দের, তখন আমার মনে হচ্ছিল যে জীবনানন্দকে আপনি দেখেননি, এটা একেবারেই সত্যি নয়, জীবনানন্দ আপনার সঙ্গে সবসময় আছেন। যেভাবে রূপসী বাংলার কবিতাগুলো পড়ছি, একেও আমি দেখিনি। তিনি 88 সালে একটা বই লেখেন এবং বইটা মানে ইন্টারন্যাশনালি বেস্টসেলার হয় এবং প্রত্যেক এয়ারপোর্টে পাওয়া যেত, প্রত্যেক বিমানবন্দরে সেই বই পাওয়া যেত, অত্যন্ত বিখ্যাত হয়ে যায় সেই বইটি। তার 10 বছর পরে তিনি একটা আর্টিকেল লিখে একটা জায়গায় প্রকাশ করেন, একটা বিজ্ঞান সম্পর্কিত একটা পত্রিকায় প্রকাশ করেন এবং বলেন আমার অমুক জায়গাটায় ভুল হয়েছে। তার 2 বছর পরে একটা বই বেরোয় তার, সেই বইতে তিনি তার সেই বিখ্যাত বইটি যার খ্যাতির কোনো তুলনাই হয় না, সেই বইটিতে কোন জায়গায় ভুল করেছেন সেটা তিনি তার 12 বছর পরে লেখা বইতে সেটা উল্লেখ করে দেন।
উল্লেখ করেন।
এই ব্যক্তির নাম হচ্ছে স্টিফেন ডাব্লিউ হকিং।
আচ্ছা,
আপনি আমাদের ভারতীয় সংস্কৃতির মধ্যে, পশ্চিমবঙ্গের সংস্কৃতির মধ্যে বা সাহিত্যের মধ্যে বা এই কোনো জায়গায় কোনো উপরে উঠে যাওয়া এবং উচ্চ স্থানে প্রতিষ্ঠিত কোনো ব্যক্তিকে কখনো বলতে শুনেছেন যে আমি একটা ভুল করেছি, আমার একটা ভুল হয়েছিল, এটাকে বলতে শুনেছেন?
ভুল করেছি?
আমি শুনিনি এই 50 বছরে।
না, আমিও শুনিনি।
তাহলে আমার মনে হচ্ছে যে ভুল যখন এই লোক দুটো ভুল স্বীকার করে গেছে তো, একটা আইনস্টাইন, একজন হকিং, এই দুটো লোক তো অন্তত বলেছে যে আরো খুঁজলে পাওয়া যাবে বিজ্ঞানীদের মধ্যে। আমার মনে হয় যে ভুল স্বীকার করাটার মধ্যে কোনো অমর্যাদা নেই, বরং আমি যদি ভুলটা স্বীকার করি তাহলে এইটা এরা আমাদের এইটা শেখান। এই যে হাবল এবং ওই যে ভদ্রমহিলা যারা দুজনে মিলে প্রমাণ করে দিয়েছিলেন আসলে এই ইউনিভার্সটাকে বলে এক্সপ্যান্ড করছে, কেমন? এইখানেই আমার মনে হলো আপনাকে বলি ওই কথাটা যে আমাদের নেরুদার ওই কবিতাটা, and poetry arrived in search of me বলে কবিতাটা শুরু করছে। সেখানে একটা জায়গায় উনি বলছেন, I saw the unfastened universe, palpitating stars, drunken by the starry void, my heart broke loose into air. মানে এই যে আনফ্যাশনড কথাটা যখনই বলা হলো তখন মনে হলো কোনো রমণীর রাত্রিবাস যেন খুলে ফেলা হলো একটা ফাঁস খুলে, কিন্তু সেই ফাঁসটা খুলে কি দেখা গেল? দেখা গেল এই প্রচন্ড বড় মহাবিশ্ব, এই বিরাট ব্রহ্মাণ্ড ভেসে উঠল, আনফ্যাশনড ইউনিভার্স। হ্যাঁ, তা কোন মানুষ যদি মনটাকে ওই জায়গাটায় নিয়ে যেতে পারে তখন তার মনে হতে পারে যে আমি ওটা ভুল করেছি, এই ভুলটা আমার বলে যাওয়ার মধ্যে বলে যাওয়ার আমার কর্তব্য।
আসলে এটা একটা সত্যের উদ্ভাস। মানে ওই যে আমার কি মনে হচ্ছে জানেন, সত্য যে কঠিন, কঠিনেরে ভালোবাসিলাম। হ্যাঁ, এই জায়গাটায় মানুষ যখন এই জায়গাটায় উপনীত হতে পারে তখন বোধহয় তার পক্ষে বলা সম্ভব যে আমি ওই ভুলটা করেছিলাম।
না, আপনি হয়তো ঠিকই বলছেন, কিন্তু আমি বলতে চাইছি যে আমি ভেবে দেখেছি যে এত বড় মানুষদের তুলনায় আমি তো কত সাধারণ একজন মানুষ, আমি ভুল করব না? আমি নিশ্চয়ই ভুল করেছি জীবনে, যদি কোনো ভুল করে থাকি সেটা প্রকাশ করে যাব, সেটা বলে যাব, সেটাকে গোপন করব না।
এবার একটু কবিতা শুনি আপনার।
কি কবিতা পড়ি বলুন তো? আপনি এটা বেছে দিন,
আপনার যেটা ইচ্ছে করে, যেটা ইচ্ছে করে আপনার।
এটা বইটার নাম প্রণাম, এই বইয়ের একটা কবিতা আছে, কবিতার নাম হচ্ছে সন্তান। একজন লাঙল দিচ্ছে প্রখর রোদ্দুরে, একজন ডাব ভর্তি ভ্যান রিক্সা টেনে চলছে, কপালের ঘাম পড়ছে পায়ে। একজন জায়গা পায়নি বাজারের মধ্যে বসবার, দুটো লাউ, দুটো কুমড়ো, লাল শাক, কলমি শাক নিয়ে সামনের রাস্তায় বসেছে সে। একজন বস্তা তুলছে মাথায়, একজন বাতিল দুখানা ফ্রিজ তুলে নিয়ে ঠেলাগাড়ি ঠেলছে ভরা দুপুর বেলায়। মাল পৌঁছে দেওয়া হলে পিঠের গামছায় বাঁধা ছাতু, নুন লঙ্কা মেখে খাবে কলের জল দিয়ে, সঙ্গে রাখা সস্তার থালায় এই দুপুরের শেষে। যেদিকে তাকাও দেখবে সারদা মায়ের পুত্র সব হাসি মুখে খেটে খাচ্ছে আমাদের দরিদ্র এদেশে।
আহা, এবার সংকীর্তন থেকে
শিখা সূত্র ত্যাগ, এই কবিতাটি চৈতন্যকে নিয়ে।
হ্যাঁ।
তুমি তো ক্ষৌরকারকে ডেকে বলেছিলে, আমার মাথার এই শিখা ফেলে দাও, অহংকার বিনাশের জন্যই তোমার শিখাসূত্র ত্যাগ। আমার বয়স আজ তিনকাল গিয়ে ঠেকেছে এককালে, আমি আর কি ত্যাগ করব? আমাদের এই শ্রাবণী আবাসনের পাশেই যে রিক্সা স্ট্যান্ড, সেখানে একদিন সাইকেল রিক্সার এক যুবক চালক গ্রীষ্মক্লান্ত বুড়ি ভিখারির হাত ধরে নিজের রিকশায় তুলছে। বলছে, কোনো ভাড়া লাগবে না, ওঠো ওঠো, তোমাকে কাছেই কোনো ছায়ায় বসিয়ে দিয়ে আসি। ছাতা হাতে নিয়ে আমি সেই স্ট্যান্ডে দাঁড়িয়ে রইলাম। চালকটি ফিরে এলে বললাম, কত ভাড়া হয়েছে আপনার? দিয়ে দিচ্ছি আমি। সে বলল, লাগবে না বাবু, বুড়িমাকে একটুখানি এগিয়ে দিলাম, ছায়াতেই বসিয়েছি, এর আর ভাড়া কি? আমি দেখছি সেই রিক্সা চালকই নিমাই। শিখাসূত্র ত্যাগ, এ কাজ আমার সাধ্যে নেই। বাড়িতে যে গৌরাঙ্গ প্রতিষ্ঠিত, শুধুমাত্র তাঁর কাছে কেন আমি কৃষ্ণ নাম দিই? কেন লোক লজ্জা ভুলে প্রকাশ্য রাস্তায় নামগান দেওয়ার কথা ভাবিনি সেদিন ওই রিক্সা চালকের পায়ে? প্রার্থনা। আমার উচ্চাশা শোনো ত্রিজগৎপতি, আমি যেন একদিন সম্পূর্ণ অজ্ঞাত নামা হই। আজ গত 20, 30, 40 বছরে নিজ দোষে মত স্বাক্ষরিত যত গ্রন্থাদি প্রকাশ পেয়ে গেল, যেন তার একটিও অক্ষর না বাঁচে, সব লেখা যেন গঙ্গা জলে ধুয়ে মুছে যায়। নাম গান কণ্ঠে নিয়ে যখন শ্রী গৌর শ্রী নিতাই নদিয়ার পথে পথে ঘুরতেন, তখন যে ধুলো উড়ত, আমার সমস্ত বাক্যরাশি যেন সেই ধুলা স্পর্শ পেয়ে ধূলি হয়ে বাতাসেই লীন হতে পারে। এটুকু উচ্চাশা ভিক্ষা নিয়ে আজ আমি দাঁড়িয়ে আছি নীলাচলে সমুদ্রের ধারে।
অবগাহন স্নানের অনুভূতি হল। আন্তরিক ধন্যবাদ জয়, একেবারে অন্যভাবে আপনাকে পেলাম। আমাদের আকাশবাণীর কাছে এ এক পরম পাওয়া। আপনি ভালো থাকুন।
আমিও আকাশবাণী বেতার কেন্দ্রকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনি যে এতক্ষণ ধরে আমাকে, আমাদের তো অনেক গল্প হয়, আজকে একটু প্রকাশ্য গল্প হলো এই আর কি।
আজকের অতিথি ছিলেন জয় গোস্বামী, আলাপচারিতায় ছিলেন রত্না মিত্র, প্রযোজনা অনন্যা মজুমদার।